আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের এই চ্যানেলে। আচ্ছা, আপনার মনে কি কখনো একটি প্রশ্ন এসেছে যে বাংলাদেশের শিক্ষিত গ্র্যাজুয়েটরা কেন চাকরি খুঁজে পাচ্ছে না? আজকে আমরা জানাবো সে বিষয়ে, গ্র্যাজুয়েটরা কেন চাকরি পায় না। দেখুন, আমরা সবাই স্বপ্ন দেখি একটা ভালো চাকরির, আর সবার আশা থাকে যে গ্র্যাজুয়েট শেষ হওয়ার পরেই সেই স্বপ্ন পূরণ হবে। কিন্তু বাস্তবতা হলো আজকের দিনে প্রচুর গ্র্যাজুয়েট চাকরি খুঁজে পাচ্ছে না। কেন এমন হচ্ছে? বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর রিপোর্ট অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত দেশে মোট বেকার রয়েছে ২৫,৯০,০০০। বিবিএস বলছে বর্তমানে শ্রমশক্তিতে দেশের মোট জনবল ৭,৩৭,৫০,০০০। এর মধ্যে কাজে নিয়োজিত রয়েছে ৭,১১,৬০,০০০। অর্থাৎ দেশের কর্মক্ষম জনগণের মধ্যে বেকার রয়েছে ৫১%। এর বাহিরের দেশের সাথে যদি তুলনা করি তাহলে এই অনুপাত আরও ভয়াবহ হবে। এই ২৫,৯০,০০০ বেকারের মধ্যে গ্র্যাজুয়েশন শেষ করেছে এমন বেকারের সংখ্যা প্রায় ৮ লাখ। তার মানে দেশের উচ্চশিক্ষিত কর্মক্ষম জনগণের প্রতি তিনজনের একজনই বেকার বসে থাকছে। ২০১৭ সালে যেখানে বেকার গ্র্যাজুয়েট ছিল ৪,০৫,০০০, বর্তমানে ২০২২ সালের প্রতিবেদন অনুযায়ী এই বেকারের সংখ্যা দাঁড়িয়েছে ৭,৯৯,০০০। অর্থাৎ মাত্র ৫ বছরের ব্যবধানে বাংলাদেশের উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। কিন্তু শিক্ষা বিষয়ক প্রতিবেদনগুলো বলছে প্রতি বছরই শিক্ষার হার বাড়ছে। তাহলে এই বেকারের নৈপথ্যের কারণ কি, সেটা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। নাম্বার 1, কর্মসংস্থানের অভাব। চাকরির সংখ্যা খুবই কম। আমাদের দেশে চাকরির সংখ্যার তুলনায় জনসংখ্যা দিন বাই দিন বেড়েই যাচ্ছে। তার সাথে তাল মিলিয়ে কর্মসংস্থান তৈরি হচ্ছে না, তাই অনেক গ্র্যাজুয়েট চাকরিও পাচ্ছে না। নাম্বার 2, স্কিলের ঘাটতি। স্কিল বা দক্ষতার ঘাটতি আমাদের অনেকের মধ্যে রয়েছে। আজকের বাজারে শুধু গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেই হবে না, সাথে প্রয়োজন টেকনিক্যাল এবং সফট স্কিল। অনেক গ্র্যাজুয়েট এই স্কিলগুলোতে পিছিয়ে থাকায় চাকরি পাচ্ছেন না। দেখুন, শিক্ষিত ব্যক্তিগণ একটি কথা বলে, আপনাকে চাকরি না খুঁজে চাকরির জন্য নিজেকে তৈরি করুন, চাকরি নিজেই আপনার কাছে আসবে। নাম্বার 3, চাকরির অভিজ্ঞতার চাহিদা।
অনভিজ্ঞতার জন্য অনেক ক্ষেত্রে কোম্পানিতে চাকরি হয় না এবং অধিকাংশ কোম্পানি তারা একটি অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে প্রাধান্য বেশি দেয়। এক্ষেত্রে গ্র্যাজুয়েটরা অনেকটাই পিছিয়ে পড়ে। নাম্বার 4, অপ্রাসঙ্গিক পাঠ্যক্রম। অনেক ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এমন বিষয় পড়ানো হয় যা সরাসরি চাকরির বাজারে কোনো কাজেই আসে না। চাকরির জন্য প্রয়োজন দক্ষতা অর্জনের সাথে সাথে আরও প্রশিক্ষণ নেওয়া। নাম্বার 5, নেটওয়ার্কিংয়ের অভাব। অনেক সময় নেটওয়ার্কিংয়ের অভাবে চাকরি পেতে সমস্যা হয়। চাকরির বাজারে পরিচিতি বা রেফারেন্স বড় ভূমিকা রাখে, কিন্তু যারা ভালো নেটওয়ার্কিং তৈরি করতে পারে না তাদের জন্য চাকরি পাওয়া কঠিন হয়ে পড়ে। নাম্বার 6, যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারা। প্রতিদিন নতুন প্রযুক্তি আসছে, পরিবর্তন হচ্ছে কর্মক্ষেত্রের চাহিদা, কিন্তু যারা এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে পারেন না তারা বাজারে পিছিয়ে পড়েন। আমরা কেবল শুধু চাকরির পিছনে ঘোরাঘুরি করি, উদ্যোক্তা হতে কেউই কাজ করি না। দেখুন, আমাদের দেশে জনসংখ্যার তুলনায় কর্মসংস্থান খুবই কম। বহির্বিশ্বে তা প্রতিষ্ঠানের পাশাপাশি তারা নিজেদের নানান রকম স্কিলফুল করে তোলে। আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বারবারই গুরুত্বের সঙ্গে একটি বিষয় তুলে ধরেছেন, প্রত্যেক ব্যক্তিকে উদ্যোক্তা হতে হবে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন অন্যদের জন্য কর্মসংস্থান তৈরি করা যায়। এভাবেই দেশের তরুণেরা হতাশ না হয়ে উদ্যোক্তা হওয়ার মনোভাব গড়ে উঠতে পারলেই তবেই হবে নিজের জয়। এতে করে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বেকার সমস্যার নিরসন হবে। তরুণদের জন্য নিজেদের স্কিলের উপর কঠোর জোর প্রদান করতে হবে, তবেই তো সফলতা আসবে। আজকের ভিডিওতে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।